ফ্রন্ট ইউএসবি থেকে কিভাবে ব্যাক সাইডের usb problem হলে আপনারা এইভাবে সলভ করবেন, আমি জাস্ট টোটাল ডিটেলসটাই বলে দেবো। এইচ সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটা টাঙ্গাইল থেকে আশিক ভাই পাঠাইছিল। নো ডিসপ্লের প্রবলেম ছিল, প্রবলেমটা এটা সলভ করার পরে ইউএসবি পোর্টের প্রবলেম হয়, তো ইউএসবি পোর্টটাও কিন্তু প্রবলেমটা সলভ করা হয়েছে। তো এইটা কি করে সলভ করা হয়েছে সেটার উপরে আমি একটা ভিডিও এখন করব। আপনারা এই মাদারবোর্ডটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, যে এই মাদারবোর্ডে নো ডিসপ্লের ক্ষেত্রে একটা অথবা দুইটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে এই প্রবলেমটা সলভ করা হয়। আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে motherboard সার্ভিসিং এর জন্য আসতেছে আমাদের মুন্না কম্পিউটার্সে। মাদারবোর্ডগুলো দেখায়। আজকে আমরা চারটা কার্টুন পেয়েছি, চার জায়গা থেকে motherboard আসছে। প্রথমেই আমার হাতে যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা আসছে শফিপুর গাজীপুর থেকে, গাজীপুর থেকে আসছে। আচ্ছা, এরপরে আরেকটা motherboard দেখাবো। এই মাদারবোর্ডটা আসছে কিশোরগঞ্জ থেকে। এগুলো ইনটেক করাই আছে, আনবক্সিং করব আপনাদের সামনে। আর এই মাদারবোর্ডটা অনেক দূর থেকে আসছে, দেখেন জায়গাটা মংলা থেকে আসছে এই motherboard. এটা অবশ্যই রাঁধুনির সেমাইয়ের বক্সে পাঠাইছে, আসলে সেমাই নাই, আছে motherboard প্রসেসর থাকতে পারে, motherboard তো আছে, প্রসেসর র্যাম আছে কিনা আমি খুলে দেখব। এটাও একটা কার্টুনে আসছে, এখানে কয়েকটা motherboard আছে। এটা একটা দোকান থেকে পাঠাইছে, এটা রহনপুর থেকে আসছে, এক কার্টুন motherboard আছে সার্ভিসিং এর জন্য। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে motherboard আসতেছে সার্ভিসিং এর জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে বিশ্বাস করে আমাদের এই মুন্না কম্পিউটার্সের শপে আপনারা motherboard পাঠাচ্ছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা। তো আমরা এই মাদারবোর্ডটা আনবক্সিং করব, প্রত্যেকটা করব, কোনটাতে কোন motherboard আছে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমেই আনবক্সিং করব হচ্ছে শফিপুর গাজীপুর থেকে এই মাদারবোর্ডটা। এই ভাই অবশ্য আমাকে জানিয়েছে যে এইটা যখন আমি কাজ করব তখন আমি যেন এইটার ভিডিওটা করে আমার চ্যানেলে দিই। তো আমরা আনবক্সিং করতেছি শফিপুর গাজীপুর থেকে আসা motherboard. তো এইভাবে আমরা করবো, এক সাইড থেকে এক সাইড থেকে কেটে দিলে হবে। তারপরে আনবক্সিং করবো হলো কিশোরগঞ্জের থেকে আসা motherboard. তো আমি এই ভাইয়ের সাথে যেই স্ক্রিনশট সেইটা আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। উনি যে motherboard আমাকে দিয়েছে এই জায়গাটাতে একটু দেখাবো। উনি হচ্ছে আমাকে motherboard কি আছে অ্যাড্রেস চেয়েছিল। আচ্ছা, তারপরে আমি এখানে দেখাই যে উনি কুরিয়ার করে মেমোটা আমাকে দিয়ে দেয়, শফিপুর গাজীপুর, আপনারা দেখতে পাচ্ছেন। উনি আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই আমার এই রিকোয়েস্ট motherboard নিয়ে, এই মাদারবোর্ডটা নিয়ে ভিডিও করার জন্য। তো আমরা এখন গাজীপুর থেকে আসা মাদারবোর্ডটা আনবক্সিং করতেছি। আচ্ছা, এখানে motherboard লিখে দিয়েছে অবশ্য উনি, motherboard আছে gigabyte এর তিনশো বিশ থাকার কথা এখানে। তো আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে বিশ্বাস করে আপনারা এইভাবে motherboard পাঠাচ্ছেন।
সার্ভিসিং এর জন্য। আচ্ছা, এখানে কি কাগজ আছে সেটা আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে কি, আমি এখনো পড়িনি, আপনাদেরকে আগে দেখাচ্ছি। এখানে লেখা আছে gigabyte এর এ তিনশো বিশ S two S motherboard, RAM আছে হচ্ছে অ্যাপাচারের এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের, রাইজেন থ্রি বত্রিশশো জি প্রসেসর, এগুলো দেওয়া আছে। ওনার অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা দেখে নেন, অ্যাড্রেসটা নিচে দেওয়া আছে। এখানে হলো কনফিগারেশন পাঠিয়েছে, র্যাম আছে, এম ডট টু আছে, আপনার হচ্ছে প্রসেসর আছে, প্রসেসর দেওয়া আছে রাইজেন থ্রি বত্রিশশো জি, এম ডট টু অ্যাপাচারের একশো বিশ জিবি। রানা শাহরিয়ার ভাই, গাজীপুর, মোবাইল নাম্বার, প্রবলেমটা দিয়ে দিয়েছে নো ডিসপ্লে। তো গাজীপুর থেকে আসা মাদারবোর্ডটা আনবক্সিং করলাম। তো আমরা এখন আনবক্সিং করব, এইটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে আসা motherboard, এই মাদারবোর্ডটা আনবক্সিং করব। আর আমি এই সুযোগে এটা আনবক্সিং করতে করতে আমার চ্যানেলে আপনাদেরকে চ্যানেলটা দেখিয়ে দিই। আপনারা আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হলো আমার চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন sixty one point four subscriber হয়েছে। তো আনবক্সিং করলাম কিশোরগঞ্জের motherboard. আচ্ছা, এটাতে কি motherboard আছে দেখবো। Main board problem, motherboard, A M D processor, Rajan Kishoreganj, mobile নাম্বারটা দেওয়া আছে। আচ্ছা, এই দেখেন motherboard পাঠিয়েছে ভাই রাজন ভাই কিশোরগঞ্জ থেকে। হোয়াটসঅ্যাপে তো অবশ্যই আমার সাথে কথা বলছে, আমি কথা বলে নেব। এটা মনে হয় নো ডিসপ্লের প্রবলেম আছে, তারপরেও আমি আরেকবার কথা বলে নেব। আচ্ছা, মাদারবোর্ডের মডেল এখানে লেখা আছে আসুসের বি তিনশো পঞ্চাশ এফ গেমিং সিরিজের motherboard এটা। এবার যেই মাদারবোর্ডটা আনবক্সিং করে দেখাবো, এটা পাঠিয়েছে হচ্ছে আরিফ হোসেন খান ভাই, পাঠিয়েছে মংলা বাগেরহাট থেকে। এইটাতে কি motherboard আছে, আসলে সবগুলো এত মেসেজ আসে একটার পর একটা, আপনাদেরকে যে আমি দেখাবো যে কিভাবে কনভারসেশন হয়েছিল ভাইয়ের সাথে। পরবর্তীতে উনি আমাকে বলছিল যে motherboard আমি পাঠাই দেবো। তো motherboard সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আজকের এই ভিডিওটাতে আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই motherboard পাঠানোর আগে আমার সাথে অবশ্যই কথা বলবেন, কারণ অনেকেই motherboard পাঠিয়ে দিয়ে আমাকে কুরিয়ারে শুধুমাত্র রসিদটা পাঠিয়ে দিচ্ছেন, এতে আমার কিন্তু অনেক সমস্যা হচ্ছে। এবং আপনারা অবশ্যই motherboard যখন পাঠাবেন এই কুরিয়ারের রসিদ সাথে আপনাদের নাম নাম্বার সবই দিয়ে দিবেন, যেন আমি পরবর্তীতে এগুলো আনবক্সিং করার পরে মাদারবোর্ডের সাথে সেই আপনাদের নাম নাম্বারটা রাখতে পারি, আমার জন্য পরবর্তীতে সমস্যা না হয়। এই জন্য আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, সাথে আপনাদের নাম নাম্বার এই যে যেভাবে দেওয়া আছে, আমি এই জায়গাটাতে আরেকবার দেখাই দিচ্ছি, এই যে এটা যেরকম করে নাম নাম্বারটা দিয়ে দিয়েছে এইভাবে আপনারা দিবেন, তাহলে আমি এইভাবে আটকে রাখলে এটা আমার জন্য অনেক ভালো হবে। তো আপনারা যারা motherboard পাঠাবেন তারা এইভাবে একটা ভিতরে স্লিপ দিয়ে দিবেন, তাহলে সেক্ষেত্রে আমার জন্য সুবিধা হবে। আরিফ হোসেন খান মানে আরিফ ভাই, তো আরিফ ভাই যেটা পাঠিয়েছে সেটা হলো একটা সনিক বক্স আছে, এসএসডি হার্ড ডিস্ক দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার মধ্যে কি আছে দেখব। আর motherboard সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটাকে একটু কাটতে হবে, এটাকেও কাটতে লাগবে। মংলা থেকে আসা motherboard টা আমরা আনবক্সিং করতেছি, আপনাদের সামনে করতেছি। আর আপনারাও motherboard সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one nine seven one three double five seven nine four, আর আমাদের shop address Munna computers, new market, Rajshahi. আচ্ছা, আরিফ ভাইয়ের এই motherboard টা হচ্ছে একশো দশ সিরিজের। এখানে প্রসেসর র্যাম কিছু দেওয়া নাই, শুধু motherboard দিছে। gigabyte এর একশো দশ, সিমস ব্যাটারি নাই। এবং প্রসেসরটা দেখবো যে প্রসেসরের পিন ঠিক আছে কিনা। প্রসেসরের পিন ঠিক আছে। তো আরিফ ভাই একটা motherboard দিছে এখানে, এটা কি প্রবলেম আমি কথা বলে নেবো ওনার সাথে, এটাতে কি সমস্যা আছে। এটাতে শুধু motherboard আছে, প্রসেসর নাই। আচ্ছা, এইটাতে দিছে হচ্ছে বি চারশো ষাট H M one four, display আসে না, আরিফ মংলা। যাই হোক, এটা আমরা বের করতেছি। আচ্ছা, এখানে আবার কাগজ আর একটা দেওয়া আছে, এখানে দিয়ে দিয়েছে এস আর বি চারশো ষাট ডিসপ্লে প্রবলেম, আর এই হলো নাম, মোবাইল নাম্বার। motherboard টা আমরা বের করব। এই হলো এসআর এর motherboard, ব্র্যান্ড motherboard বি চারশো ষাটের। এটা মংলা থেকে আরিফ ভাই পাঠাইছে আমাদের কাছে। যাই হোক, আমরা চেষ্টা করব এগুলোকে যত দ্রুত সম্ভব দেখে ওনার সাথে আবার কন্ট্যাক্ট করার জন্য, এগুলোর কি প্রবলেম হয়েছে। এটা তো র্যাম প্রসেসর নাই এবং হলো সিমস ব্যাটারিটা নাই, তো আমরা এরকমই পেলাম। আর এখানে একটা এসএসডি হার্ড ডিস্ক দিছে, হার্ড ডিস্কটা কি আছে সেটাও আমরা বের করে নিই, বের করে নিয়ে আপনাদেরকে দেখাই। একটা motherboard এর কাজ করতেছিলাম, এই motherboard টা হচ্ছে gigabyte এর এইচ সিক্সটি ওয়ান। এই motherboard টা টাঙ্গাইল থেকে আশিক ভাই পাঠাইছিল। নো ডিসপ্লের প্রবলেম ছিল, প্রবলেমটা এটা সলভ করার পরে ইউএসবি পোর্টের প্রবলেম হয়, তো ইউএসবি পোর্টটাও কিন্তু প্রবলেমটা সলভ করা হয়েছে। তো এইটা কি করে সলভ করা হয়েছে সেটার উপরে আমি একটা ভিডিও এখন করব, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই যে ঠিক এইভাবে রাখা আছে। এই motherboard টা যখন রেডি করা হয় তখন দেখা যাচ্ছে যে এই ইউএসবি পোর্টগুলো কাজ করে না। তো ফ্রন্ট ইউএসবি থেকে কিভাবে ব্যাক সাইডের ইউএসবি প্রবলেম হলে আপনারা এইভাবে সলভ করবেন, আমি জাস্ট টোটাল ডিটেলসটাই বলে দেবো। তো আপনারা এইটা এই ভিডিও ফাইলটা আমি আমার ইউটিউব চ্যানেলে দেবো, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নেবেন এবং আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার Munna Vlogs চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এ ডাটা একটা এসএসডি পাচ্ছি, দেখতে পাচ্ছি, এটা হলো আরিফ ভাই পাঠাইছে। এটা কত জিবি? দুশো ছাপান্ন, দুশো ছাপান্ন জিবি এসএসডি দিছে।
দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা, এই দুশো ছাপান্ন জিবি এসএসডি, এটা তো গ্লোবালের প্রোডাক্ট থাকার কথা, এখানে আবার স্মার্টের স্টিকার কেন?
পিছনে স্টিকার। হ্যাঁ,
এটা তো গ্লোবালের প্রোডাক্ট। তো যাই হোক, এটা কি কারণ কি বিষয় আসে এটা জেনে নেব। তো আরিফ ভাই মংলা থেকে পাঠাইছে হচ্ছে এই motherboard টা এসআর এর বি চারশো ষাট S M hyphen one four. এই motherboard টা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, যে এই motherboard এ নো ডিসপ্লের ক্ষেত্রে একটা অথবা দুইটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে এই প্রবলেমটা সলভ করা হয়। উনি মনে হয় এই ভিডিওটা দেখছিল, তারপরে আমাকে এই motherboard টা পাঠাইছে। আর এই এই motherboard এর কার্টনটা আমরা আনবক্সিং করতেছি, করে দেখি আর কি। এটা রহনপুর থেকে পাঠানো motherboard, এটাতে এক কার্টন motherboard দিছে। এখন কি motherboard জানি না, তারপর খুলে দেখি। আপনারা motherboard সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দোকানের নাম সেলিম কম্পিউটার্স, হ্যাঁ সেলিম কম্পিউটার্স। এই যে সব motherboard আছে এগুলোর মধ্যে, এটা একটা দোকান থেকে পাঠানো অনেকগুলো motherboard আছে। এই যে সেলিম কম্পিউটার্সের এক একটা বক্সে একশো দশ,
একশো দশ, এটা একশো দশ, এইট এইট ওয়ান,
এটা কত? একশো দশ। ও আচ্ছা, এইটা এইটটি ওয়ান। এখানে অনেকগুলো বক্স আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখানে অনেকগুলো motherboard দিছে, এই যে এটার মধ্যে motherboard আছে। কয়টা motherboard একটু খালি motherboard একটু অন রেকর্ড নিয়ে রাখি। তো আপনারা motherboard চাইলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একশো দশ, এটা একশো, এটা একশো দশ।
এটাও একশো, একশো দশ, এটাও একশো দশ। আচ্ছা, তাহলে সেলিম কম্পিউটার্সের সেলিম ভাই motherboard অলরেডি একশো দশ পেলাম তিনটা, আর এইটটি ওয়ান একটা স্ক্যানার দিছে।
টাকা স্ক্যানার দিয়েছে,
আচ্ছা যাই হোক, স্ক্যানারের কাজ আমরা ওইভাবে করি না, কারণ স্ক্যানার উনি পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে। তো আপনারাও অবশ্যই আমাদের সাথে কথা বলে জিনিস প্রোডাক্ট পাঠাবেন।
এটা একশো দশ, এটা একশো
এটা হচ্ছে এইটটি ওয়ান আর এটা হলো একশো দশ, মানে একশো দশ বোধহয় চারটা না পাঁচটা দিয়েছে, একটা দুইটা এইটটি ওয়ান দিয়েছে, স্ক্যানার দিয়েছে। স্ক্যানার যদিও আমরা কাজ করি না, তারপরে উনি হয়তো পাঠিয়ে দিয়েছে আমাদের সাথে না কথা বলেই। তো আপনারা motherboard সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকগুলো motherboard আনবক্সিং করলাম আজকে, এই motherboard আমাদের কাছে আসছে, তো আপনারা আমাদের সাথে অবশ্যই কথা বলবেন। আর motherboard পাঠানোর আগে অবশ্যই সেইটা ছবি দিবেন অথবা আমার সাথে কথা বলে তারপরে গা আপনারা সেন্ড করবেন। আর motherboard পাঠানোর পরে, পাঠানোর সময় অবশ্যই এই যে যেভাবে পাঠাইছে এরকম করে একটা কাগজ দিয়ে দিবেন, যেটার মধ্যে আপনার নাম, নাম্বার এবং motherboard এর মডেল সব কিছু দিবেন, যার কারণে আমি motherboard এর সাথে অবশ্যই এই কাগজটার জন্য আমি রাখতে পারি। এবং এখানে যেহেতু সব কিছু লেখা আছে যে কি কি উনি দিয়েছে, সেক্ষেত্রে আমারও আমি যখন কুরিয়ার করে আবার পাঠাবো তখন আমার জন্য অনেক সুবিধা হয়, সেই জন্য আপনারা এইভাবে ঠিক পাঠাবেন। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আর আমি এখনই এই ইউএসবি পোর্ট কিভাবে ঠিক করা হলো সেটা এখনই ভিডিওটা করব। তো আপনারা চাইলে এই সিক্সটি ওয়ান motherboard এর gigabyte motherboard এর ইউএসবি পোর্ট প্রবলেম হলে কিভাবে ঠিক করবেন সেটাও জানতে পারবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলেই এই ভিডিওটা অবশ্যই পেয়ে যাবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।